শুভম না, আর এ নিয়ে তুই অশান্তি করিস না বাবা। চোখ কান বন্ধ করে যা বলে তাই শুনে নিস।
বলো কি মা, এইভাবে দিনের পর দিন বৌদির ওই ব্যভিচার আমাদেরকে চোখ কান বন্ধ করে সহ্য করে যেতে হবে?
শুভম,
না মা না, এ আমার পক্ষে সম্ভব নয়।
শুভম, আচ্ছা তোরা কি বলতো, শুধু নিজেদের কথাটাই ভাবিস, আমার দুর্গার কথা কি একটি বারও ভাববি না? সে কেমন আছে তোদের জানতে ইচ্ছে করে না?
করে মা করে, এ বাড়ির সবাই দিদির নামটা মন থেকে মুছে ফেললেও আমি তা পারি না মা।
শুভম, শুভম,
আর তাই তো তোমাদের কাউকে না জানিয়ে একদিন আমি লুকিয়ে লুকিয়ে দিদির বাড়ি গিয়েছিলাম।
গিয়েছিলি? মেয়েটা কেমন আছে রে? সে আমার ওই ও হাবা গাবা স্বামীকে মেনে নিয়েছে তো? আমাদের আমাদের কথা জিজ্ঞাসা করছিল, জানতে চাইনি তোর বাবা কেমন আছে, আমি কেমন আছি। কিরে তুই চুপ করে আছিস কেন? চুপ করে আছিস কেন বল?
তোমার কোন প্রশ্নের জবাবটা আগে দেব সেটাই যে আমি ভাবতে পারছি না মা।
শুভম, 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 তার মানে
মা মানে তোমার মেয়ে যে এখন অনেক বড় বাড়ির বউ হয়েছে মা।
মানে
হাবা গোবা স্বামী তো ক্ষতি কি, তোমার মেয়ে তো এখন দামি দামি শাড়ি পরে, গা ভর্তি সোনা, হীরের গহনা পরে যেন রাজরানীর মতো সেজে আছে।
সত্যি বলছিস?
জানো মা জানো, আমি যেতেই দিদি আমায় কোথায় বসাবে কি খাওয়াবে সে নিয়েই ব্যস্ত।
তাই নাকি?
আরো জানো মা, দিদি আমায় এত কিছু দামি দামি খাবার দিল যে সেগুলো আমি কখনো কোনোদিন খাওয়া তো দূরের কথা, কোনোদিন চোখেই দেখিনি।
কি বললি? হ্যাঁ রে, আমার চোখে চোখ রেখে তুই কথাগুলো আর একবার বল তো বাবা।
মা আমি
শুভম, তুই কে রে বল? সে ছোট্ট থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছিলাম, তোর মনের ভাষা আর মুখের ভাষা যে এক নয়, তা তা আমার থেকে আর কেউ ভালো করে বোঝে না রে বাবা, আর কেউ ভালো করে বোঝে না।
ধরা পড়ে গেলাম মা, ধরা পড়ে গেলাম।
শুভম, বল শুভম,
এত চেষ্টা করেও আমি আমার আসল সত্যটাকে গোপন রাখতে পারলাম না মা।
শুভম,
কি তোর আসল সত্য রে শুভম?
কিন্তু আমার মেয়েটা দুঃখিন হয়ে রয়ে গেল।
দুঃখে যার জীবন গড়া, তার পাশে কি কখনো সুখ আসে বাবা?
তার মানে আমাদের দুর্গা
এতটুকুও সুখী হয়নি বাবা। শয়তান মহেশ মল্লিক দিদির জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছে। তার এই অত্যাচারের ভয়ে জামাইবাবু ঘর ছেড়ে পালিয়ে গেছে। সেই দুঃখে আর আতঙ্কে আমার দিদিও বোধ হয় একেবারে শেষ হয়ে যাবে বাবা, একেবারে শেষ হয়ে যাবে, একেবারে শেষ হয়ে যাবে।
শুভম, ওগো, এ আমি কি শুনলাম? তুমি আমার দুর্গাকে ফিরিয়ে নিয়ে এসো না গো, তুমি আমার দুর্গাকে ফিরিয়ে নিয়ে।
থামুন! আহ, এমন ভাবে কান্নাকাটি করছেন যেন এই বাড়িতে কে মরেছে।
বৌমা,
এই যে এই যে আমি কখন আপনাকে ব্যাগ আর ফর্দ দিয়েছি, বাজার যেতে বলেছি, আর আপনি এখনো কিনা দাঁড়িয়ে আছেন।
বৌমা তুমি
বৌমা,
পই পই করে বললাম, আজ আজ আমার বার্থডে পার্টি আছে, আজ কিছু স্পেশাল গেস্ট আসবে, তাদের জন্য কিছু প্রয়োজনীয় খাবার রান্না করতে হবে, আর আপনি কি না এখনো বাজারেই গেলেন না?
বৌমা,
না মানে বাজারের টাকা এখনো পাইনি তো, তাই।
সামান্য সামান্য বাজার করার টাকা আপনার কাছে নেই নাকি আমার জন্মদিন বলেই টাকা দেওয়ার বাহানা করছেন?
বৌমা,
কি হলো? বলি মাথা নিচু করে আছেন কেন? আরে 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 আমার দিকে তাকান, এইভাবে চুপ করে আছেন কেন? তাকান তাকান বলছি।
ভয় নয় বৌমা, আমার ভীষণ ভয়ঙ্কর লজ্জা করছে।
ও বাবা, চক্ষু লজ্জা বলে তাহলে আপনাদের কিছু আছে?
বৌমা,
তোমার মতো হয়তো নেই। মানে বলছিলাম, তুমি যদি বাজারটা করতে যেতে তাহলে দোকানদাররা তোমার কাছে কোনো টাকাই চাইতো না।
আমি তার মানে
যে পোশাকটা তুমি পরে আছো বৌমা, ওই পোশাকে বাজারে গেলে দোকানদারের সামনে গিয়ে দাঁড়ালে দোকানদারেরা বিনা পয়সায় তোমার বাজারের ব্যাগ ভরিয়ে দেবে।
আপনারা সবাই মিলে আমাকে অপমান করছেন।
মান অপমান জ্ঞান আছে তোমার? তা যদি থাকতো তাহলে এমন একটা পোশাক পরে তুমি এই চোখের সামনে এসে দাঁড়াতে পারতে না।
কি বললেন?
কোন পরিবারের যে কোনো গৃহবধূ গৃহবধূকে তুমি দেখেছো এই অর্ধ উলঙ্গিনী সাজে? একজন আদর্শ গৃহবধূ আসল সাজ কি তুমি জানো? আমাকে দেখে তোমার কি মনে হয় না কোনটা সৎ আর কোনটা অসৎ?
মনে কি করে হবে আরতি? তুমি স্বল্প শিক্ষিতা ছিলে বলেই তো আমার মাকে অনুসরণ করে এই পূজারীর সাজটা বেছে নিতে পেরেছো। কিন্তু বৌমা হলো ইংরেজি স্কুলে পড়া উচ্চ শিক্ষিতা, তার শিক্ষা রুচির বিচারে এই পূজারিনীর থেকে এই প্রসারিণীর সাজটাই বেশি প্রয়োজনীয়।
Shut up!
তাই তো তোমার ছেলে তোমায় দেখে আবেগে ছুটে এসে তোমায় মা মা বলে জড়িয়ে ধরতে পারতো, কিন্তু এদের ছেলে মেয়েরা তা না করে কি করবে জানো? দূর থেকে শুধু বলবে হাই মাম্মি আর হ্যালো মাম্মি।
Shut up! আমায় এত বড় অপমান! আজ আজ এই জুতো মেরে আমি তোর মুখটা একেবারে ভেঙে দেব।
তোমার এই সুন্দর নরম জুতোটা এই বুড়ো শক্ত গালে বসালে জুতোটা অক্ষত থাকবে কিনা সেটা পরখ করতে আগে নিজের গালে।
পরো।
কি, তুমি আমার গালে জুতো মারলে?
শুধু জুতোই নয়, আর যদি কখনো তুমি আমার বাবা মায়ের উপর অত্যাচার করো, তোমার হাত দুটোই আমি ছিঁড়ে নামিয়ে দেব।
তা তো বলবেই রে ভাই, তুমি তো এদেশের কাপুরুষদের মতো বউ পিটিয়ে পুরুষ সাইতে চাও। তোমার বোধ হয় জানা নেই, এই লাভলি বোন যদি থানায় একটা কমপ্লেন করে না, তাহলে তোমার এই গোষ্ঠী শুদ্ধ সবার কোমরে দড়ি পড়বে।
মল্লিক বাবু,
না, কিন্তু তা আমি করব না দাদা, কারণ আমি আমার বাবা মায়ের অমতে ওকে বিয়ে করে আমি এখানে চলে এসেছি। তাই ওদেরকে জেলে দিলে আমার যে যাওয়ার মতো আর কোথাও জায়গা থাকবে না দাদা। সেই ভেবেই তো ওরা ওরা সবাই মিলে আমাকে এত অন্যায় অত্যাচার করছে।
বৌমা,
থামো। তাই যদি হয় তাহলে তুমি আমার বাবার গালে জুতো মারতে গিয়েছিলে কেন?
তুমি শুধু ওই লাভলি জুতো মারাটাই দেখলে পরম, কিন্তু একটা মানুষ কতখানি অপমানিত হলে তবে এ কাজ করতে পারে সেটা তুমি আন্দাজ করতে পারছো?
মল্লিক মশাই,
মল্লিক মশাই,
সরি, আপনাদের এই ফ্যামিলি ম্যাটারে আমার নাক গলাবার কোনো দরকার নেই। ইয়ে মানে লাভলি, তুই আমার মানি ব্যাগটা দেখেছিস?
Money bag?
হ্যাঁ,
আরে তোমার পকেটেই তো ছিল, তা এখন কি নেই?
মানি ব্যাগটা পাচ্ছি না। হ্যাঁ, তাই আমি ভাবছি যদি কোনো কারণে তোর ঘরে গিয়ে পড়ে থাকে।
আমার ঘরে না, আমার ঘরে পড়ে থাকলে তো নিশ্চয়ই পেতে, কিন্তু এই বাড়ির অন্য কোথাও পড়ে থাকলে সেটা কখন হজম হয়ে গেছে।
হজম হয়ে গেছে মানে কি বলতে চাইছো তুমি?
তুমি কি আমাদের আমাদের সন্দেহ করছো বৌমা?
তা কেন হবে? মল্লিক মশাই এসেই তো বৌমার ঘরে ঢুকে বসেছিল, যদি কিছু হয়ে থাকে তো অঘরেই হবে।
কিন্তু তার আগে তো আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি আপনাদের প্রণাম করলাম আর দুর্গাবনের কুশল সংবাদ জানলাম।
তার মানে কি বলতে চান আপনি?
না মানে বলছিলাম, অভাবে তো অনেক ভালো মানুষেরও স্বভাব নষ্ট হয়, আর সেই অভাবের ফেরে পড়ে যদি প্রণাম করার সুযোগ নিয়ে তোমার এই বাবা মায়ের মধ্যে কেউ আমার পকেট থেকে মানি ব্যাগ হাত পায়।
মল্লিক মশাই,
মল্লিক মশাই,
খবরদার, আমার বাবা মা আমার কাছে দেবতা, আর সেই দেবতাদের অসম্মান করলে আমি কিন্তু ভুলে যেতে বাধ্য হব যে আপনি আমার বস আর আমি আপনার কারখানার একজন কর্মচারী।
আহ, তা তো ঠিকই, বাহাদুরি না দেখি এক কাজ করলেই তো হয়, নিজের বাবা মাকে সাজ করলেই তো পরিষ্কার হয়ে যায় কথাটা। বেশ,
যারা চোর তারাই শুধু অপরকে চোর ভাবে লাভলি, কিন্তু আমার বিশ্বাস আমার বাবা মা এমন নোংরা কাজ করতে পারে
তুই বিশ্বাস না করলে পরম ওরা তো করে, তাই বলছি ওদের কথা মতো তুই আমাদের সাজ কর বাবা।
না। মা না, তা হয় না।
আমি বলছি পরম, তুই আমাদের শ্বাস কর, সত্যের অগ্নি পরীক্ষা দিতে আমরা প্রস্তুত। আয় আয় বাবা আয়, আমাদেরকে কলুষ মুক্ত কর।
বাবা,
তুমি তুমি তোমার বাবাকে সাজ করো, আর আমি আমি তোমার মাকে সাজ করব।
বৌমা,
দেখি তোমার পকেটে মানি ব্যাগ।
পরম,
ওই তো, ওই তো আমার মানি ব্যাগ। কই কই দেখি দেখি, ভালো করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা।
দাদা ভালো করে গনে গনে দেখো, ভালো করে গনে গনে দেখো দাদা, তোমার সব টাকা ঠিকঠাক আছে কি না।
হ্যাঁ রে হ্যাঁ, ভালো করে দেখি। হ্যাঁ দেখছি দেখছি ঠিকঠাক আছে কিনা।
এ কি গো,
এটাই আমার মানি ব্যাগ।
ওই ওই মানি ব্যাগটা তোমার তোমার পকেটে এলো কি করে, কি করে?
তাই তো মল্লিক মশাইয়ের মানি ব্যাগ আমার পকেটে। আরতি, আমি আমি কি স্বপ্ন দেখছি না এখনো জেগে আছি? আকাশটা আকাশটা কি কোনো মাথার উপরে স্থির আছে? পায়ের তলার মাটি কি কোনো পেটে চৌচির হয়ে যায়নি? ওরে পরম, তুই বিশ্বাস কর।
ছি ছি বাবা ছি, তোমার যদি এত টাকার প্রয়োজন ছিল তো আমায় বললে না কেন? ধার দেনা জীবন করে হোক আমি তোমার টাকার চাহিদা মেটাতাম।
পরম, পরম, এ তুই কি বলছিস বাবা? যে মানুষটা সারাটা জীবন একবেলা উপোস থেকে তোদের তিন ভাই বোনকে মানুষ করেছে, না খেয়ে খাইয়েছে, যত অভাবেও কারো কাছে একটা কানা করে ভিক্ষে চাইনি, সৎ উপায়ে উপার্জন করে, আর আর সেই মানুষটা আজ তো চোর মনে মনে হয় বাবা, চোর বলে মনে হয়।
অবিশ্বাসে বা হবে কেমন করে মা? চোরের মাল যার কাছ থেকে পাওয়া যায় তাকে তো চোরাই বলে।
চোর হলো উনি তোমার বাবা পরম, আর মা বাবা হলো দেবতা।
এমন এই চোর দেবতাদের সাথে এই ঘরে আর আমি থাকবো না। থাকতে যদি হয় তুমি এই ঘরে থাকো, আমি চললাম।
দাঁড়াও লাভলি, দাঁড়াও লাভলি, তুমি কোথাও যাবে না। যেতেই যদি হয় তুমি চোরগুলো যাবে।
আমি আমাদের পরম যে শক্তি বলছে গো, আমরা নাকি চোর, ও নাকি আমাদের তাড়িয়ে দিতে চাইছে।
না না আরতি, না, ও তোমাকে কিছু বলেনি। তুমি যে ওর গর্ভধারিণী মা, কত কষ্ট করে বুকে হাতে রেখে ওকে তুমি মানুষ করেছ, তোমার মনে নেই? সেই ছোটবেলায় প্রচন্ড জোরে যখন তোমার পরমের সারা রাত কোনো জ্ঞান ছিল না, তখন সারা রাত তুমি তোমার পরমকে কোলে নিয়ে ওর কপালে জল পটে দিয়ে গেছ।
ওগো,
ও শিখে ভুলে গিয়ে তোমাকে এমন আঘাত দিতে পারে আরতি, পারে না।
তুমি এত কম কষ্ট করনি গো। সেই রাতে তুমি দশ কোশ হেঁটে গিয়ে ওই পরমের জন্য ডাক্তার ডেকে এনেছিলে, সে কথা কি তোমার মনে নেই? সেটাও কি আজ ভুলে গেছে?
চোর বাপের এই সামান্য প্রতিদান কি কারো মনে থাকে আরতি? বাবা পরম, আমি তোর কাছে কিছু চাইবো না পরম, আমি তোর কাছে শুধু হাত জোড় করে অনুরোধ করছি, আমাকে নয় তোমাকে বাড়িতে থাকতে দে, আমি থাকবো না, আমি চলে যাব।
না গো না, যে সংসার আমার স্বামীকে চোর অপরাধ দেয়, সেই সংসারে আমি কখনো থাকতে পারি না গো। তোমার সঙ্গে আমি গাছতলায় থাকবো, প্রয়োজনে ভিক্ষে করে খাবো, তবু তোমায় ছেড়ে আমি যে থাকতে পারবো না গো, তোমায় ছেড়ে থাকতে পারবো না।
তবে এসো আরতি, যে রক্ত আজ আমাদের চোর অপবাদ দিল বাবা, সেই রক্তের বন্ধনকে ছিন্ন করে আর আমাদের এই বাস্তু দেবীকে শেষ প্রণাম জানিয়ে আমরা চলো এখান থেকে।
বাস্তু দেবী যাবা।
দেখো কি
বিদায় প্রণাম না। বাস্তু দেবী যাবার বেলায় বিদায় প্রণাম না। চাই না আসি মুঠো মুঠো অভিশাপ ছুড়ে দাও। চাই না আসি মুঠো মুঠো অভিশাপ ছুড়ে দাও। বিদায় প্রণাম না। বাস্তু দেবী যাবার বেলা বিদায় প্রণাম না। দিয়েছিল ভোগ করেছিল পূজা, সে পাপে বুঝি দিলে সাজা। দিয়েছিল ভোগ করেছিল পূজা, সে পাপে বুঝি দিলে সাজা। এই কি বিচার হে রাজার রাজা, ঘুমাও তুমি ঘুমাও। বাস্তু দেবী যাবার বেলা বিদায় প্রণাম না। বাস্তু দেবী।